রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? gopal এর কৃপায় আমরাও সবাই ভালো আছি। আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগটা কী নিয়ে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে মিনি ব্লগটা কী হতে চলেছে। তবুও আজকে মিনি ব্লগটা তোমরা একটু দেখো।
চলো ভিডিওটা কী নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা হচ্ছে আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই আমি গোপু সোনার জন্য একটা ছোট কেক নিয়ে এসেছিলাম। তোমার আগের দিন বিকেলবেলা তোমার দাদাভাইকে আমি পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, বলেছিলাম যে গোপু সোনার জন্য এগলেস কেক আনার জন্য। যেহেতু গোপু সোনা তো ডিম ছাড়া ওকে সব কিছু দিতে হবে নিরামিষ, তাই গোপু সোনার জন্য এগলেস কেক অর্ডার দেওয়া হয়েছিল। তোমার দাদাভাই আজকে গিয়ে নিয়ে এসছে। আর আজকে দুপুর তিনটে নাগাদ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। দেখো বলতে বলতে আমি কেকটা কেটে গোপু সোনাকে খাইয়ে দিলাম। তারপরে আমি খাইয়ে দিচ্ছি পায়েস। পায়েসটা কেন খাওয়াচ্ছি সেটাই বলছি তোমাদের। পায়েস খাওয়ানোর কারণ হচ্ছে গোপু সোনা আমার কাছে এসছে ছ মাস হয়ে গেছে, তাই গোপু সোনার মুখে ভাত, যেটাকে মানে মুখে প্রসাদ বলে যেটাকে, ওটাই আজকে আমি দিলাম আজকে গোপু সোনার। একসঙ্গে দু দুটো সেলিব্রেশন হচ্ছে, তাই কাকিমা, ননদ, মেয়ে, শাশুড়ি, তোমার দাদাভাই সবাই মিলে আমরা গোপু সোনার সঙ্গে সারাদিন কাটিয়েছি, এনজয় করেছি। তাই আমার মেয়েও গোপু সোনাকে কেক খাইয়ে দিল, তারপরে পায়েস খাইয়ে দিচ্ছে আমার মেয়ে। ও ছোট হলেও ও বেশিরভাগ গোপু সোনাকে খেতেও দেয়, ঘুম থেকে তোলায় ও করে আমার সাথে সাথে। ও ওকেও আমি শেখাই, যেহেতু আমার কোনো কিছু প্রবলেম হলে ও যেন গোপু সোনার সেবাটা দিতে পারে, করতে পারে। তোমার দাদাভাই তো অলরেডি আছে, ও করে দেয়। তারপরে চলে এসেছে আমার ননদ, ননদ কেক খাইয়ে দিয়েছে, তারপরে গোপু সোনাকে পায়েস খাইয়ে দিয়েছে। একে একে করে সবাই, কাকিমা, শাশুড়ি সবাই মিলে, তোমার দাদাভাই সবাই মিলে গোপু সোনাকে খাইয়ে দেবে। এই ছোট্ট একটা আয়োজন আমরা করতে পেরেছি গোপু সোনাকে। মানে এত তাড়াতাড়ির মধ্যে এইভাবে যে সেলিব্রেশনটা করতে পারবো সেটা ভাবিনি, তবুও গোপু সোনার আশীর্বাদে হয়ে গেছে। এইভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে তাড়াতাড়ির মধ্যেই। তারপরে দেখো আমার কাকিমা খাইয়ে দিচ্ছে। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয় যে ওটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট যাকে বলে, ওটা না থাকলে আমরা এটা কোনোদিনও করতে পারতাম না। এই জায়গায় আমরা ওয়ান কে যে সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে পেরেছি, ওই জায়গায় আমরা কোনোদিন পৌঁছাতে পারতাম না। এটা একমাত্র আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করো যাতে আমরা আরও এগোতে পারি, গোপু সোনাকে নিয়ে আমাদের চ্যানেলটাকে আরও বড় করতে পারি। তোমাদের সত্যি তোমাদের এই আশীর্বাদ ছিল বলে আজকে ওয়ান কের পর্যন্ত পৌঁছতে পেরেছি। এটাই বারবার বলছি, কারণ এটা তোমাদের জন্যই, সত্যিই কথা, এটা তোমাদের জন্যই হয়েছে। এটা তো আমরা কেউ না, গোপু সোনা আর তোমরা না থাকলে এটা কোনো মতেই হতে পারতো না। তারপরে চলে এসেছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা গোপু সোনাকে কেক খাইয়ে দিল, পায়েস খাইয়ে দিল, তারপর জলটাও খাইয়ে দিচ্ছে।
সবাই আমাদের বাড়িতে সবাই গোপু সোনাকে খুবই ভালোবাসে, যেহেতু গোপু সোনা আমার নিজের সন্তানের মতো, আমি ওকে লালন পালন করি। আমার যেহেতু একটা মেয়ে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার পাশেই মেয়ে আমার দাঁড়িয়ে আছে। আমার মেয়েকে যে যতটা আমি ভালোবাসি, আমি গোপু সোনাকেও ততটাই ভালোবাসি। যে যাই আনি আমি আমার মেয়ের জন্য জামা কাপড় বা কোনো খাবার জিনিস, কোনো খেলনার জিনিস যাই আনি কেন কেন আমি গোপুর জন্য আমি নিয়ে আসি। আর আমি যেখানেই যাই গোপু সোনাকে আমার সাথে নিয়ে যাই। আমার বাপের বাড়ি বলো, কোনো রিলেটিভের বাড়ি বলো, বলো কোনো অনুষ্ঠানের যে কোনো জায়গায়, মেলা পার্বণ যেখানেই যাই আমি গোপু সোনাকে আমার সঙ্গে করেই নিয়ে যাই। যেহেতু আমি ওকে একা বাড়িতে রেখে যেতে চাই না, আমার মনও চায় না যে ওকে একা রেখে দিয়ে যাই, <laughs> তাই আমি আমার যেখানেই যাই ওকে সঙ্গে করেই নিয়ে যাই। তাই দেখো তোমার দাদাভাই দেখো তার মধ্যেই বলছে তুমি কেকটা হাতে নাও, একটা সেলফি তোলো, তাই এইভাবে সে করছিল। তাই আমি বললাম কেকটা আমার একা শুধু কেক কেন, আমার গোপু সোনাকেও নিয়ে আমি মানে ফটো তুলবো। তাই আমি আমার ননদ হেল্প করে দিচ্ছিলো, গোপু সোনাকে আমার হাতে দিয়ে দিচ্ছিলো। তাই আমি আমার এক হাতে কেক আর এক হাতে গোপু সোনাকে নিয়ে সেলফি তুলছিলাম। এভাবে আজব সেলফি কে তুলে বলো তো? আমি একমাত্র তুলছি এইভাবে আজব সেলফি, তাই না? যাই হোক, দুষ্টু মিষ্টি কথার মাধ্যমেই আমাদের ভিডিওটা তোমরা দেখো, না টেনে শেষ পর্যন্তই দেখো, ভালো লাগবে যথেষ্ট। জানি না কতটা কি বলতে পারছি, কতটা দেখাতে পারছি, সেটা তোমরাই জানো, তোমরাই ভালোই বুঝতে পারবে। যেহেতু এটা আমার সেকেন্ড ব্লগ ছিল, তো একটু তো নার্ভাস ফিল মনেই ছিলই যে না কেমন হবে কি হবে, সেটাই তোমাদের সামনে আমি কিভাবে পরিবেশন করতে পারবো ব্লগ ভিডিওটা এইভাবেই দেখছি। তাহলে আর বেশি বক বক না করে শেষ পর্যন্ত তোমরা দেখো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন, আশীর্বাদ গোপালের আশীর্বাদে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। গোপালের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা আরও সামনের দিকে এগোতে পারি সেই আশীর্বাদ করবেন আমাদের, সেই সাপোর্টটা দেবেন। আর কিছু ব্লগটা বড় না করে এইখানে আমি ব্লগটা সমাপ্ত করছি। রাধে রাধে, জয় gopal.